বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো প্যান কেক। তার জন্য সব সরঞ্জাম নিয়ে এসেছি, কীভাবে বানাচ্ছি সেটা এবার আপনারা দেখতে থাকুন। এবার আমি ভিডিওটা শুরু করলাম। এবারে ডিমের কুসুমটা নিয়ে নিচ্ছি, সাদা অংশটা এপাশে দিয়ে দিচ্ছি। একটা কুসুমটাই ভিতরে পড়ে গেছিলো, যাই হোক নিয়ে নিয়েছি। এবারে কুসুমটা নিয়ে নিয়েছি। এবারে দুধটা ঢেলে দিচ্ছি। এবারে 2 চামচ তেল দেবো। 2 চামচ 3 চামচও দিলে হয়। দিয়ে দিয়েছি 3 চামচ তেল। দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
10,000। হ্যালো
এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ।
এখন কি আপনার জন্য?
এবারে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবারে দেবো একটু বেকিং পাউডার। এবার দেবো ময়দা। একসাথে দেবো না, বারবার দেবো, কিন্তু তাও আমার দেওয়াটা বেশি পড়ে যাচ্ছে। একসাথে দিলে দলা হয়ে যাবে, ওই জন্য দুবার দিয়ে অল্প অল্প করে দিতে হবে। আমি আর্ধেকটা দিয়ে নিয়েছি, আর আর্ধেকটা আবার দিয়ে নেবো এটা ফাটিয়ে পরে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ভালো আছেন?
এবারে এইটুকু দিয়ে দিচ্ছি।
ওই মালিক ভাইয়ের সাথে দেখা করিলাম, বুঝলেন? তা সে কয় একটু দেরি হবে। আর তারেক চেয়ারম্যানের গেলাম, সে মালিকের বদনাম কয়, মালিক কয় তারেকের বদনাম, উনি নাই।
এবারে এইগুলো এইভাবে সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। আমি এটা দুইভাবে তৈরি করে নিচ্ছি প্যানকেকটা। কুসুমটা আলাদা করে ফাটিয়ে নিয়েছি,
বুঝলেন না কারণে মালিক বলে বাইকে বউ বিয়ে দিছে, তাই কয় তাহলে তারেক চেয়ারম্যান।
আর
আর তারেক চেয়ারম্যান কয় মালিকের কয় কি করবো চলো বাজারটা, বুঝলেন?
এবার সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। আর এই সাদাটা এখনও আছে, সেটা আলাদা ফাটিয়ে নেব, নিয়ে এর সাথে দেবো।
এই দুইজনের মধ্যে দ্বন্দ্ব, ক্লিয়ার দ্বন্দ্ব, বুঝলেন? এই হলো পরিস্থিতি। তো বসাবসি কোনো লাইন তো দেখি না, এই পর্যন্ত আছি। আর ওই 18 তারিখ ওই এসিল্যান্ড আসবে, বুঝলেন?
যাক, এটা তাহলে থাক। এবার ওটা তাহলে করে নেই, তবে এটা আবার।
একটা দালাল পাইছি, ভালো দালাল।
এবার দেখুন এই সাদাটাকে এই যে এতে আমি চিনিগুলো ঢেলে দিচ্ছি। এই যে চিনিগুলো অল্প অল্প করে দিয়ে নিয়ে ফাটাতে হবে।
হ্যালো,
যত ভালো করে সুন্দর করে ফাটানো যাবে তত বেশি ভালো হবে। তা এইভাবে এইভাবে একটু সময় লাগবে। আমার এটা আজকে ভেঙে গেছে বন্ধুরা, তার জন্য সেটা দিয়েই করছি, একটু কষ্ট হচ্ছে, সময় লাগছে এই আর কি। এবার এই চিনিগুলো আবার দিয়ে দেখি এর মধ্যে
না, তা দিতে পারবো না, 2-3 মাস যদি হাফ টাকা দিতে
দিয়ে সুন্দর করে ভাত ফাটিয়ে নেবো এটা। এর মধ্যে এগুলো ফাটিয়ে নেবো হয়ে গেছে। এবারে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবারে একসাথে দুটোকে ভালো করে মিক্স করে নেবো। এটা আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, এর মধ্যে ঢেলে দেবো। এবারে দেখুন আমি ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম হয়েছে। এবারে এটাকে বানাবো। আসুন গ্যাসটা জ্বালিয়ে নেই। হয়ে গেছে এটা।
ওদের একটু সাদা তেল দিয়ে আমি এটা একটু ডলে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি চারিদিকে। টিস্যু থাকলে হয় বা অন্য কিছু কাপড় থাকলে, আমি একটু ওড়না ছিঁড়ে নিয়েছি, আপাতত ভালো জিনিস, টিস্যুটা ফুরিয়ে গেছে তার জন্য নিয়ে
কতক্ষণ সময় আওয়ামী লীগ চমকে দিচ্ছি। এখনো তিনি দেশের নিজ বাড়িতে অবস্থান করছেন। এমন আগে গ্রেপ্তারের ঘোষণা হয়। অথচ সেই মুহূর্তেই আনতে যায় দৃশ্যভাবে নারায়ণগঞ্জের মানুষ ভালোবাসা দেখাতে বিক্ষোভের আইনি বাসার সামনে।
দিলাম একটা, দেখি কেমন হয়। আস্তে আস্তে করতে হবে তো, একদম আমার চুলো কমানো, প্রথম থেকেই কমিয়ে দেওয়া, এই কমেই করতে হবে। এবারে দেখি বন্ধুরা যে আমার অন্য খুন্তি নেই বলে এতেই উল্টাচ্ছি, এই যে এতে উল্টাচ্ছি।
দর্শক, আওয়ামী লীগ বিষয়ে উপদেষ্টা পরিষদ থেকে সিদ্ধান্ত এসেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ করা হয়নি।
এবারে এই পিঠটা হবে। বন্ধুরা দেখুন এটা হয়ে গেছে, এবার তুলে দেব।
তাকে আদালতে তোলা হয়, আইনের আওতায় প্রেক্ষিতে আদালতে তোলা হয় এবং বিজ্ঞ আদালত জনাব মাইনুদ্দিন কাদের সাহেব সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন।
এটাতে সাদা বানাচ্ছিলাম, কিন্তু খেতে চাইলে চকলেট প্যানকেক, ওই জন্য আবার চকলেট মেশাতে হচ্ছে। চকলেটটা সহজে আপনারা মিশিয়ে নিতে পারবেন, সেই কারণেই হচ্ছে কিনা এটা চকলেট কালার হয়ে গেছে। অল্প একটু ঘরে চকলেট ছিল সেইটুকু মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অনেক ধরনের চকলেট আছে অনেক সুন্দর, সেগুলো মেশালে আরও ভীষণ সুন্দর কালার হবে, কিন্তু আমার আপাতত যতটুকু ছিল সেইটুকুই দিয়েছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেবো, নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন প্যানকেকটা বানানো হয়ে গেছে। এই যে এটা প্রথমে একটু ছোটো বানিয়েছিলাম, পরে এগুলো একটু বড় বানানো হচ্ছে। এই যে, আর এগুলোতে এরকমই রেখেছি বানিয়ে। এটাকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ছিঁড়ে যাচ্ছে। দেখুন হালকাভাবে টানছি তো কত সুন্দর ছিঁড়ে যাচ্ছে প্যানকেকটা। এই দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটাও। এই যে রাখলাম, আবার আমি জোড়া লাগিয়ে দিলাম, কেকটা জোড়া লাগিয়ে দিয়েছি। এবারে আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা এইভাবে বানাতে পারবেন। এতে কোকো পাউডার দেয়, কোকো পাউডার দিলে সুন্দর একটা কালার হয়, কিন্তু আমি তো কোকো পাউডার দিয়ে সাদাই বানাচ্ছিলাম প্যানকেকটা, কিন্তু ঘরে অল্প একটু চকলেট ছিল ক্যাডবেরি, তাই একটু দিয়েছি। তা ফুলটা হয়নি, আর একটু বেশি হলে সুন্দর কালার আসতো, তা সেটা হয়নি। তা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটা এইভাবে দেখতে থাকবেন। আর মন যা চাই 2.0 থেকে এত সময় সাথী আপনাদের সাথে ছিল। আজ এই পর্যন্ত, টাটা।